ঘণ্টা ঘর বাড়ি, প্রথম অধ্যায়, ঘণ্টা ঘর। পুরনো কলকাতার শ্যামবাজারের সেই সরু গলিটা, যেখানে দিনের আলো ঢুকতে গিয়ে দ্বিধায় পড়ে। দুপাশে মাথা নুইয়ে থাকা বাড়ি, দেওয়ালে জং ধরা গ্রিল, নিচে পুরনো চায়ের দোকান। লোকজন সন্ধে নামলেই গল্প জুড়ে দেয়। সবচেয়ে বেশি ঘোরে একটাই নাম, ঘণ্টা ঘর বাড়ি। বাড়িটার সামনের বারান্দায় ঝুলছে একটা বিশাল পিতলের ঘণ্টা, গায়ে খোদাই আঠেরোশো সাতান্ন। কেউ বলে বিদ্রোহের বছর, কেউ বলে অভিশাপের শুরু। লোকমুখে শোনা যায়, রাত বারোটায় ঘণ্টাটা নিজে নিজেই বেজে ওঠে। যারা শুনেছে তারা আর সেই গলিতে ফেরে না। আমি অভিজিৎ দাস, বয়স আঠাশ, সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আমার জীবনটা ছিল একঘেয়ে, অফিস, ফ্ল্যাট শেয়ারিং আর উইকেন্ডের নেটফ্লিক্স। ভূত টুত মানতাম না। সব বদলে গেল বাবার একটা ফোনে। অভি, তোর দাদুর একটা পুরনো বাড়ি আছে শ্যামবাজারে, বিক্রি করতে চাই, একবার দেখে আয়। দাদু মারা গেছেন দশ বছর আগে, ক্যান্সারে। তার জীবনের অনেক গল্প জানতাম, কিন্তু এই বাড়ির কথা কখনো শুনিনি। পরদিন সকালে রিকশা নিয়ে বেরোলাম। গলিতে ঢুকতেই গুগল ম্যাপস সিগন্যাল হারালো। চায়ের দোকানে থামতেই দোকানদার চশমা ঠেলে বলল, ঘণ্টা ঘর বাড়ি? বাবু, ওখানে যেও না, রাত বারোটায় ঘণ্টা বাজে। আমি হেসেছিলাম। সেদিন প্রথম ভুল করেছিলাম। দ্বিতীয় অধ্যায়, প্রথম শব্দ। বাড়িটার সামনে দাঁড়িয়ে মনে হল যেন সময় এখানে এসে থেমে গেছে। লোহার দরজা কালো জঙে খাওয়া, ভেতরে ঢুকতেই ধুলো আর স্যাঁতস্যাঁতে গন্ধ। গোলাকার সিঁড়ি তিনতলা উঠে গেছে। সবচেয়ে উপরে বারান্দায় ঘণ্টা। সন্ধে নামছে, আলো কম, আমি ছবি তুলছি। হঠাৎ টং, স্পষ্ট, পরিষ্কার। ঘড়িতে সাতটা, বাতাস নেই, ঘণ্টা স্থির, কোনো দড়ি নেই। সেই রাত হোটেলে ঘুম এলো না। নিজেকে বোঝালাম, ভ্রম, ধাতব শব্দ, পুরনো বাড়ি। পরদিন আবার গেলাম, টর্চ, লণ্ঠন আর একটা হ্যামার সঙ্গে। সাতটা বাজতেই আবার টং। এবার কাছ থেকে। ঘণ্টাটা সামান্য কাঁপছে, কিন্তু হাওয়া নেই। নিচে চায়ের দোকানে ফিরে বুড়ো দোকানদার বলল, আঠেরোশো সাতান্নয়ে এক ইংরেজ মেম ছিল, নাম লিলি রবার্টসন। তার স্বামী যুদ্ধে মারা যায়, সেই বাড়িতে আটকে পড়ে। লোক বলে সে ঘণ্টায় মাথা ঠুকে মরে। দাদুর ডায়েরির একটা লাইন মনে পড়ল, এক রাতে শব্দ শুনে বাড়ি ছেড়েছিলাম। সিদ্ধান্ত নিলাম, আজ রাতটা থাকব। তৃতীয় অধ্যায়, বারোটার আগেই। রাত এগারোটা। নিঃশব্দতা এমন ঘন, নিঃশ্বাসের শব্দ শোনা যায়। হঠাৎ টং টং।
ঘড়িতে এগারোটা পনেরো। সিঁড়ি বেয়ে উঠলাম। উপরে বারান্দায় একটা ছায়া, সাদা শাড়ি, লম্বা চুল, ঘণ্টায় হাত। কে? আমার গলা কাঁপল। সে ঘুরল, মুখ ফ্যাকাশে, চোখ দুটো গভীর, ফাঁকা। আমার জন কোথায়? শব্দটা কানে নয়, মাথার ভেতর বাজল। আমি দৌড়ে নিচে নামলাম। দরজা বন্ধ, তালা লাগানো, বাইরে অন্ধকার। টং টং টং, বারোটা বাজছে, কিন্তু আমার ঘড়িতে এগারোটা পঁয়ত্রিশ। হঠাৎ ভারী পায়ের শব্দ, পুরুষ কণ্ঠ, লিলি। তারপর আর কিছু মনে নেই। চতুর্থ অধ্যায়, ইতিহাস। লাইব্রেরিতে পুরনো কাগজে পেলাম সত্যটা। ক্যাপ্টেন জন রবার্টসন মারা যায়নি, সে পালিয়েছিল অন্য নারীর সঙ্গে। লিলি অপেক্ষা করেছিল, অপেক্ষা করতে করতে মরেছিল। লোক বলে রাত বারোটায় জন আসে লিলিকে নিতে। তিন মাস পর বাড়িটা ভাড়া দেওয়া হল। এক লেখক, রাহুল চৌধুরী, সে হাসতে হাসতে বলল, কাল রাতে ঘণ্টা বাজল, একটা মেয়েকে দেখেছি। আমরা সিদ্ধান্ত নিলাম আজ রাতে সত্যের শেষ করব। পঞ্চম অধ্যায়, ঘণ্টা ভাঙা। রাত এগারোটা পঁয়তাল্লিশ, লিলি এলো, বলল, ও আমাকে নিতে আসবে, ঘণ্টা ভাঙো। বারোটা বাজার আগেই জন এলো, লম্বা ছায়া, ইউনিফর্ম, চোখে অন্ধকার। এবার চল লিলি। ঘণ্টা দুলছে, বাড়ি কাঁপছে। রাহুল হ্যামার তুলল, এক আঘাত, ঘণ্টা ভাঙল, টং শব্দ থেমে গেল, ছায়ারা চিৎকার করে মিলিয়ে গেল। সকাল হলে দরজা খুলল। শেষ অধ্যায়, সতর্ক বার্তা। আজ ঘণ্টাঘর বাড়ি নীরব, কিন্তু আমি জানি, যদি কোনো রাতে অকারণে টং শব্দ শোনো, দৌড়াও। শেষ অধ্যায়, ফিরে আসা রাত। ঘণ্টা ভাঙার পর সবাই ভেবেছিল গল্প শেষ, কিন্তু কিছু গল্প ভাঙলে থামে না, শুধু রূপ বদলায়। ঘণ্টাঘর বাড়ি নীরব হয়ে পড়েছিল। আশপাশের লোকজন বলতো, ভূত গেছে। চায়ের দোকানে আর কেউ ভয়ের গল্প করত না। অথচ নীরবতার মধ্যেই লুকিয়েছিল নতুন শব্দ, আরও ভয়ঙ্কর, আরও ধীর। রাহুল কলকাতা ছেড়ে দিল বই প্রকাশের পর। আমি নিজেও শহর ছেড়ে বেঙ্গালুরু ফিরে গিয়েছিলাম। ভেবেছিলাম দূরত্বে সব স্মৃতি ঝাপসা হয়ে যাবে। ভুল ভেবেছিলাম। প্রথম লক্ষণটা আসে তিন সপ্তাহ পরে। রাত ঠিক বারোটায় আমার ফ্ল্যাটে হঠাৎ লাইটটা কেঁপে উঠল। বিদ্যুৎ গেল না, কিন্তু বাতাসের মধ্যে দিয়ে ভেসে এলো একটা পরিচিত শব্দ, টং আমি উঠে বসে পড়লাম, এখানে তো কোনো ঘন্টা নেই। পরের দিন রাহুল ফোন করল, গলা ফ্যাকাশে, অভি, আমি আবার শব্দ শুনছি, কিন্তু এবার বাড়িটায় না, আমার মাথার ভেতরে। সে বলল, স্বপ্নে সে একটা অন্ধকার গলিতে দাঁড়িয়ে, ঘন্টা নেই, তবু শব্দ আছে, আর প্রতিবার শব্দের পরে কেউ ফিসফিস করে বলে, তুই ভুল করেছিস। আমি বুঝলাম, ঘন্টা ভাঙা মানে দরজা বন্ধ করা নয়, হয়তো আমরা শুধু জায়গাটা বদলেছি। লিলির কণ্ঠ। সেই রাতেই আমার স্বপ্ন এলো। লিলি, আগের মতো ভয়ঙ্কর নয়, চোখে এবার রাগ নেই, ক্লান্তি। ওকে থামাতে পারিসনি, ঘন্টা শুধু ডাক। জন আসত আমাকেই নিতে না, ও আসত প্রতিশোধ নিতে। আমি ঘামতে ঘামতে জিজ্ঞেস করলাম, কিসের প্রতিশোধ? লিলি এগিয়ে এলো, তার পা মাটিতে ছুঁয়ে ও শব্দ করল না। যারা অপেক্ষা করে তাদের উপর, যারা বিশ্বাস করে তাদের উপর। আমি ঘুম ভেঙে উঠে দেখি ঘড়িতে ঠিক বারোটা পাঁচ। ফোনে মিসড কল, রাহুল। ফিরে ফোন করতেই সে কাঁপা গলায় বলল, আমার ঘরে কেউ হাঁটছে, দরজা খোলার শব্দ, কিন্তু আমি একা। লাইন কেটে গেল। নতুন ঠিকানা। আমি আর দেরি করলাম না, পরদিনই কলকাতা ফিরলাম। শ্যামবাজারে নয়, রাহুলের ফ্ল্যাটে। দরজা ভেতর থেকে খোলা, ঘর এলোমেলো, ল্যাপটপ অন, স্ক্রিনে শুধু একটাই লাইন টাইপ করা, বারোটা মানে শেষ নয়, বারোটা মানে শুরু। বাথরুমের দরজা আধ খোলা, ভেতরে কেউ নেই, কিন্তু আয়নায় হাতের ছাপ ভেতরের দিক থেকে। ঠিক তখনই আবার শব্দটা এলো, এবার খুব কাছে, টং। আমি জানি জন এখন আর ঘণ্টাঘর বাড়িতে বাধা নেই, ও আমাদের সঙ্গে বেরিয়ে এসেছে। কিছু দরজা ভাঙলে বন্ধ হয় না, কিছু আত্মা মুক্তি পায় না।
যদি এই গল্পটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, আর এই গল্পের পরের পার্ট দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর কমেন্টে লিখে দাও পার্ট টু।